হ্যালো বন্ধুরা, আপনাদের মাঝে আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা ফেসবুকে কাজ করেন এবং ফেসবুকে লং ভিডিওতে থাম্বনেল সেট করতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি কিছু এখান থেকে শিখতে পারবেন। আর ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু শিখতে পারবেন না। তাই আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে চলে আসলাম। অনেক ভাই ও বোন আছেন ভিডিওতে থাম্বনেল সেট করতে পারেন না, কিভাবে ফেসবুক লং ভিডিওতে থাম্বনেল সেট করে। তাই আমি মনে করলাম যে এই ভিডিওটি আপনাদেরকে উপহার দিলে হয়তো আপনাদের অনেক উপকারে আসবে। আর খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে এই ভিডিওটি শিখাবো। অতি সহজে আপনারা আশা করি ভিডিওটি থাম্বনেল সেট করে শিখতে পারবেন। তাই বেশি কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই।
আপনারা আপনাদের ফেসবুক অ্যাপসে চলে যাবেন। আমি আমার ফেসবুক অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর দেখবেন ডান পাশে একটি ছবির চিহ্ন আছে, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। দেখেন আমি আমার গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আমি একটি ভিডিও আগেই করে সেভ করে রেখেছি, আপনারা ভিডিওটা করে রাখবেন আগেই, সেখান থেকে ভিডিওটি নিয়ে নেবেন। আমি আমার ভিডিওটা এখান থেকে নিয়ে নিচ্ছি, লং ভিডিও। নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। শো করার পর দেখবেন ডান পাশে উপরে নেক্সট লেখা আছে, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। দেখেন ভিডিওটা অটোমেটিক বাম পাশে উপরে চলে আসছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনার মধ্যে আবার শো করবে। দেখবেন নিচে অ্যাড ফ্রম গ্যালারি লেখা আছে, সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে আবারও গ্যালারিতে নিয়ে চলে যাবে। গ্যালারিতে আমি থাম্বনেল একটি সেট করে রেখেছি, ওখান থেকে থাম্বনেলটি আমি নিয়ে নিচ্ছি। এখন নেওয়ার পর দেখেন ভিডিওর উপরে থাম্বনেলটি অটোমেটিক বসে গেছে। আপনারাও আপনাদের গ্যালারিতে আগে একটি থাম্বনেল বানিয়ে সেভ করে রাখবেন, সেখান থেকে থাম্বনেলটি নিয়ে নেবেন। আপনাদের থাম্বনেলটি সেট করার পর দেখেন উপরে সেভ লেখা আছে, সেভ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেসে আপনাদের আবার নিয়ে আসবে। দেখেন ভিডিওটি থাম্বনেল সহ ছেড়ে গেছে। ওখানে দেখেন টাইটেল লেখা আছে, অ্যাড টাইটেল, ওখানে আপনি ভিডিও অনুযায়ী অ্যাকশন ক্যাপশন দিয়ে দিবেন। দেওয়ার পর দেখবেন নিচে শেয়ার নাও লেখা উঠছে, শেয়ার নাওতে ক্লিক করবেন।